অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিল যে বানাবো বানাবো, তো সময় করে উঠতে পারছিলাম না। তো আজকে বানিয়ে নিলাম আমি গাজরের হালুয়া। দেখে তো বুঝতেই পারছেন এটা। তো দেখে নিই চট করে রেসিপিটা। আর শীতের যে গাজরগুলো ওঠে, এই যে লাল লাল লম্বা লম্বা গাজরগুলো, 12 মাস যে অরেঞ্জ কালারের গাজরগুলো পাওয়া যায় ওগুলো না, শীতের এই গাজরগুলো খুব মিষ্টি হয় আর খুব না মোলাম হয়, সহজেই এটা মিশে যায়। তো গাজরের হালুয়া বানাতে গেলে এই গাজরগুলো দিয়ে বানাতে হবে। আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। গাজরের হালুয়া দুরকমভাবে বানানো যায়, আমি আজকে একটা রেসিপি দেখাচ্ছি। এখানে গ্রেট করে নিচ্ছি গাজরগুলো। দুধটাকে একটু ঘন করেই জাল দিতে হবে, জল তো দেওয়া যাবেই না, উপরন্তু ঘন করেই জালটা দিতে হবে। তো আমি এখানে গাজরগুলোকে গ্রেট করে নিচ্ছি, অনেকগুলো গাজর, টাইম লাগবে গ্রেট করতে। আর এদিকে মনে হচ্ছে আমার দুধটা হয়ে গেছে, যেরকম ঘনত্ব চাইছি ওরকম হয়ে গেছে। আর এদিকে আমার গাজরগুলো গ্রেট করা হয়ে গেছে। আমি কিছুটা বড় গ্রেটার দিয়ে করেছি, কিছুটা একদম ঝিরিঝিরি গ্রেটারটা দিয়ে করেছি। আমি ঘি দিয়ে দেবো, ঘিয়ে ভাজবো। ঘিয়ে ভাজলে গন্ধটা ভালো হয়, সাদা তেলেও ভাজা যায়, তবে ঘিয়ে ভাজাটাই বেটার। তো ঘিয়ে গাজরগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া মানে হলো একটু নাড়াচাড়া করে নেওয়া। তো আমি গাজরগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, করে এবারে দুধটা দিয়ে দেব। এই যে দুধটা একটু মাপ মাপ করে দিতে হবে, সেটা বুঝে বুঝে একটু দিতে হবে, একবারে দুধটা ঢেলে দিলে হবে না। তো দুধটা দিতে দিতে একটু নাড়াবো, যতক্ষণ এরকম কালারটা আসবে। দেখুন কি সুন্দর কালারটা এলো। আমি কিন্তু কেশর ফেশর কিচ্ছু দিইনি, ফুড কালার কেশর কিচ্ছু দিইনি, ওরকমই কালারটা এসে গেছে। তো এবারে একটু এলাচ দেবো, এলাচ না দিলে ভালো লাগে না, এলাচ পাউডারটা দিলে বেশি ভালো হয়, আমার কাছে ছিল না, তাই জন্য আমি এলাচ, গোটা এলাচই দিলাম। কিছুক্ষণ এরকমভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপরে চিনি দেব, পরিমাণ মতো চিনি দেব। চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর আপনাদের ভালো লাগলে আপনারা একটু প্লিজ আমাকে সাপোর্ট করবেন, দয়া করে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে আমার খুব মানে ভালো লাগবে। এবারে আমি না খোয়া ক্ষীর এনেছিলাম, তো খোয়া ক্ষীর দিলে না গাজরের স্বাদটা মানে অনেক গুণ বাড়িয়ে দেয়। তো খোয়া ক্ষীরটা দিয়ে দেব, ভীষণ ভালো লাগে একটা মানে গাজরের ক্ষীর ক্ষীর ব্যাপারটা একটু চলে আসে হালুয়াটার মধ্যে। তো খোয়া ক্ষীরটা মিস করবেন না, খোয়া ক্ষীরটা দেবেন, কারণ খোয়া ক্ষীরটা গাজরের স্বাদটা, গাজরের হালুয়ার স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। তো এখানে আমি খোয়া ক্ষীর দিয়ে দিলাম। আমি 50 মতো খোয়া ক্ষীর এনেছিলাম, মানে পুরোটাই দিয়ে দিয়েছি।
এবার আমার প্রায় হয়ে গেছে হালুয়াটা। একটু দেখুন কিরম টাইট টাইট, একটু বেশ মাখো মাখো ব্যাপারটা এসেছে, তো হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব। নামানোর আগে না আর একটুখানি ঘি দিয়ে তারপরে আমি একটু আবার নেড়ে চেড়ে নামিয়ে দেব। ঘিটা দিলে গন্ধটা খুব সুন্দর বেরোবে, লাস্ট ফিনিশিং। এরপরে যে ড্রাই ফ্রুটগুলো, কাজু বাদাম, আমন্ড, কিশমিশ, এগুলো সব আমি একটু হালকা করে ভেজে নিয়ে ওপর দিয়ে ছড়িয়ে দেব। রেডি হয়ে গেছে, দেখুন আমার gajorer haluya ready হয়ে গেছে। দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you.